ভিসা পাসপোর্ট বাদেই দুই ভাই চলে আসি হচ্ছে ইন্ডিয়ায়। এই যে আমার পিছনে যে নদী দেখছেন, এই নদীটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। এই সাইডে হচ্ছে Bangladesh এর সীমান্ত, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ার সীমানা। এখন এটা
বাংলার গ্রাম মানে প্রাকৃতিক সৌন্দর্য, আর এই রাস্তায় মানে সৌন্দর্যের কোনো কমতি নেই। ঐতিহ্যের পাহাড় আর এক টুকরো শান্তির ঠিকানা। প্রকৃতির কোলে ছড়িয়ে থাকা এই সবুজ শ্যামল গ্রামগুলো বাংলার প্রাণ। গ্রাম বাংলার ঐতিহ্য প্রকৃতিকে ঘিরে রয়েছে এক গভীর সাংস্কৃতিক ভিত্তি। তেমনি এখানকার পরিবেশ আমাদের জীবনে নিয়ে আসে প্রশান্তি আর স্বস্তি। আর আমরা এখন অবস্থান করছি Darshana জয়নগর চেকপোস্টে। এই চেকপোস্টটি উনিশশো সাতাশি সালে চালু হয় এবং এখন পর্যন্ত এর কার্যক্রম চালু রয়েছে।
আর আমি এখন অবস্থান করছি Bangladesh ভারত সীমান্তে। এই এই পাশে আমার পিছনে দেখেন, এই হচ্ছে Bangladesh, Bangladesh এর সীমান্ত। আর এই পাশে দেখেন, এই সাইডে হচ্ছে Bangladesh এর সীমান্ত, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ার সীমানা। এখন এটা হচ্ছে সাতাত্তর টু বাই এস ইন্ডিয়ার, আর এই সাইডে হচ্ছে Bangladesh এর বর্ডার। মানে এটা হচ্ছে পিলার। তো সামনে গিয়ে চলেন দেখি যে কত দূর পর্যন্ত যাওয়া যায়। সীমানা তো অবশ্যই আছে, সীমানায় গিয়ে আমরা আপনাদের দেখাই।
আটত্রিশ বছর আগে উনিশশো সাতাশি সালে Darshana ইমিগ্রেশন চেকপোস্টটি কার্যক্রম শুরু করে। ভারতের এবং Bangladesh এর পাসপোর্টধারী যাত্রীদের যোগাযোগ ব্যবস্থা সহজ করে তোলার জন্য এই ইমিগ্রেশন চেকপোস্টটি তৈরি করা হয়, যার মাধ্যমে চিকিৎসা, ভ্রমণ, ব্যবসা, নানা কাজের জন্য প্রতিদিন উভয় দেশের অন্তত নয়শো থেকে এক হাজার যাত্রী যাওয়া আসা করেন।
ভিসা পাসপোর্ট বাদেই দুই ভাই চলে আসি হচ্ছে ইন্ডিয়ায়। এই যে আমার পিছনে যে নদী দেখছেন, এই নদীটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। তোমার বাসা কোন জায়গায়?
ভাষা Bangladesh এ
Bangladesh এ। কোন জায়গায় বাসা?
সব
তাহলে ওই সাইডে হলে তোমার বাসা Bangladesh এ হলো কেমনে?
আমি Bangladesh চলে আসি।
ও, ভাইরা যে আম চুরি করতে গেছিল সেই গল্প করতেছে। হ্যাঁ, আম চুরি করে এসে দেখেন গল্প করতে, এখন গোসল করতেছে সব নদীতে। এই জায়গায় এই সীমান্তের যে প্রাচীর তা নেই, প্রাচীর নাই।
যে ও ওখানে সাদা বিড়াল আছে,
ওই যে একটা ঘর আছে, ওই ঘরের ঘর।
ও কবরস্থান, তার তার এই পাশে ওই ওখানে
গুলি টুলি মারবে না নাকি আবার? সত্যি? তুমি আমাকে একটু নিয়ে যাবা নাকি? তুমি আমাকে একটু নিয়ে যাবা? গুলি মারলে কিন্তু তোমার দোষ।
কোনো মানে না।
না ভাই থাক, দরকার নেই।
এই কবরস্থান মানুষ ঠিকই যাবে।
আচ্ছা, এই নদী কি তাহলে ইন্ডিয়ার ভিতরে? নদীর স্রোত কোন দিকে? এইদিকে? কারণ Bangladesh এর পানি ইন্ডিয়ায় যাচ্ছে। আচ্ছা,
ইন্ডিয়া ভারতের
তোমার বাড়ি কোনে বাবু?
ইন্ডিয়া।
ওই প্রাচীর, ওই প্রাচীর পর্যন্ত না?
ওটা পাশে, ওটা কবরস্থান, কবরস্থানের পাশে পিলার আছে।
ও, ওইখানে তো যাওয়া যাবে না, না? ও
চল যান, বিডিআর দেখলে আবার আপনাদের
না, তারপরেও এখন আবার একটু উত্তেজনা চলতেছে তো, সমস্যা হয় ওইখানে। এই যে বড় ভাইরা এখানে গোসল করতেছে সব।
আর ছোটবেলায় কে কে এরকমভাবে গোসল করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
এই যে আশেপাশে যে ভাইগুলো দেখছেন, জমিগুলো দেখছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ানদের। আর মূলত এখানে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা হওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়ানওয়ালারা মানে বর্ডার ক্রস করে এসে এখানে হচ্ছে চাষাবাদ করতে পারে না, যার কারণে এই জায়গাটা একদম ফাঁকা। একদম দেখেন চারপাশটা একদম মনে হচ্ছে যেন খেলার মাঠ। তো স্থানীয়দের কোনো সমস্যা হয় না। আমরা আবার এখানে বেড়াতে আসছি তো, তো এই এখানকার এক সার্জন আবার বললো যে আপনারা এখানে বেশিক্ষণ থাকেন না, দ্রুত চলে যান। বললাম ঠিক আছে, চলে যাইতেছি, সমস্যা নেই। তো ভিসা পাসপোর্ট বাদেও যে ইন্ডিয়া চলে আসা যায়, এইখানে আসলে আসার পরে আর কি বুঝলাম।